আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবিবাহিত ছেলেদের কাছ থেকে প্রায় একটা প্রশ্ন শোনা যায়, অতিরিক্ত হস্তমৈথুন করার ফলে আমি শারীরিক এবং মানসিকভাবে দুর্বল হয়ে যাচ্ছি। তো এর কারণ কি, এর বৈজ্ঞানিক ব্যাখ্যাটা আসলে কি? অনেকে মনে করেন যে বীর্যের সাথে বুঝি শরীরের সব শক্তি চলে যায়। তো আজ আমরা কোনো সামাজিক কুসংস্কার নয়, বরং মেডিকেল সায়েন্স অনুযায়ী জানার চেষ্টা করব এই দুর্বলতা কেন আসে এবং এর পিছনে শরীরে কোন কোন প্রক্রিয়া দায়ী এবং করণীয় কি, সেটা আমরা সংক্ষেপে জানানোর চেষ্টা করব। তো চলুন তাহলে সোজা বিশ্লেষণে যাওয়া যাক। প্রিয় দর্শক, অতিরিক্ত হস্তমৈথুনের পর দুর্বলতা অনুভবের প্রথম কারণটি হলো শারীরিক শক্তি ব্যয় বা এনার্জি লস। হস্তমৈথুন হলো একটি শারীরিক প্রক্রিয়া যা যৌন উত্তেজনার সময় আপনার হার্টবিট বাড়ায়, রক্তচাপ বাড়ায় এবং পেশিগুলোতে টান সৃষ্টি করে। অর্গাজমের প্রক্রিয়াটি শেষ পর্যন্ত শরীরে একটি স্ট্রেসফুল ইভেন্ট হিসাবে গণ্য হয়। তো ঘন ঘন এই প্রক্রিয়া ঘটলে শরীরকে অতিরিক্ত শক্তি খরচ করতে হয়। তো এর ফলে আপনার শরীর বিশ্রাম না নিয়ে বারবার যখন এই অতিরিক্ত শক্তি ব্যয় করতে থাকে, ফলস্বরূপ আপনি দিনভর শারীরিক ক্লান্তি অনুভব করতে পারেন। এছাড়া ইজাকুলেশনের পর শরীরে প্রোল্যাকটিন নামক একটি হরমোনের মাত্রা বেড়ে যায়, তো যেটা আপনাকে তন্দ্রাচ্ছন্ন বা নিস্তেজ করে তোলে। এটাও কিন্তু দুর্বলতা অনুভবের একটি অন্যতম কারণ। তারপরে এই দুর্বলতার সঙ্গে ঘুমের একটি বড় সম্পর্ক রয়েছে। অতিরিক্ত হস্তমৈথুনের কারণে যদি আপনার ঘুমের উপরে প্রভাব পড়ে, তবে শরীর কিন্তু তার প্রয়োজনীয় যে শক্তি আছে সেটা রিকভারি করতে পারে না। তো ঘন ঘন এই হস্তমৈথুনের ফলে যদি আপনার রাতের ঘুম সম্পূর্ণ না হয়, তবে স্বাভাবিকভাবেই কিন্তু পরের দিন আপনি প্রচণ্ড দুর্বলতা অনুভব করবেন এবং মানসিক চাপ অনুভব করবেন। তো এই দুর্বলতা সাধারণত কোনো পুষ্টির ঘাটতি নয়, বরং এটা আপনার পর্যাপ্ত ঘুমের ঘাটতি। এছাড়া শারীরিক কারণগুলোর থেকেও এই দুর্বলতা অনুভবের পিছনে আমি মনে করি যে মানসিক কারণগুলো সবথেকে বেশি দায়ী। অতিরিক্ত মাস্টারবেশনের ফলে মস্তিষ্কে দ্রুত এবং বিপুল পরিমাণে ডোপামিন নামক একটি হরমোন নিঃসরণ হয়। তো মস্তিষ্ক এই উচ্চ মাত্রার আনন্দের সাথে সাধারণত কী হয়, অভ্যস্ত হয়ে যায়। তো এর ফলে আপনার মস্তিষ্ক যে স্বাভাবিক আনন্দগুলো আছে সেখান থেকে, সেই উৎসগুলো থেকে খুবই কম পরিমাণে ডোপামিন পেতে শুরু করে। তো যেটাকে আমরা সাধারণত বলে থাকি আর ডোপামিন সংবেদনশীলতার ঘাটতি, যেটাকে ইংরেজিতে বলা হয় ডোপামিন সেন্সিটিভিটি ডেফিসিট। তো এই ঘাটতির কারণে আপনি স্বাভাবিক কাজে খুব একটা মনোযোগ দিতে পারেন না, বিরক্ত বোধ করেন এবং বিশেষভাবে দুর্বল অনুভব করেন। তারপর যদি আপনার মধ্যে এই মাস্টারবেশন নিয়ে অপরাধবোধ বা লজ্জাবোধ কাজ করে, তাহলে কিন্তু এই মানসিক চাপ আপনার স্নায়ুতন্ত্রকে একটা স্ট্রেসের মধ্যে ফেলে দেয়। তো এই মানসিক চাপই কিন্তু আপনাকে দুর্বল এবং হতাশ করে তোলে। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই দুর্বলতা আসে মূলত আমাদের শারীরিক শক্তি ব্যয়ের কারণে, ঘুমের ঘাটতির কারণে এবং মানসিক চাপের কারণে। এটা কোনো ম্যাজিক উপাদানের ঘাটতিতে নয়। তাই আমার পরামর্শ হলো, যদি আপনি এই এটি আসক্তির পর্যায়ে চলে যায় আপনার এবং আপনার দৈনন্দিন জীবনে যদি এটা প্রভাব ফেলে, তবে এটা নিয়ন্ত্রণ করা কিন্তু আপনার জন্য খুবই জরুরি। তাই এই অতিরিক্ত এনার্জি ব্যায়াম, সুষম খাবার এবং ঘুমের দিকে আপনি ব্যবহার করুন। যদি আপনি এই অভ্যাস নিয়ন্ত্রণ করতে না পারেন বা গুরুতর দুর্বলতা অনুভব করেন, তাহলে আপনি দেরি না করে একজন সাইকোলজিস্ট বা সেক্সুয়াল হেলথ এক্সপার্টের পরামর্শ নিতে পারেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি করণীয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ততদিন পর্যন্ত আমার সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।